আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে এখানে পোলাও চাল দিয়ে রসের ক্ষীর রান্না করছি। আর এটা সত্যি রস না, কিন্তু খেজুরের রস বললেই চলে, আবার খেজুরের গুড়। আর প্রথমে কিন্তু আমি যেটা করছিলাম, এটা একটু রস ছিল, আর রসটা হচ্ছে ছিল খুব গুড় নিয়ে আসছিলাম। গুড়ের থেকে যে পাতিলে যে এটা একদমই গুড়গুড়ো লেগে থাকে, ওইখান থেকেই আমি দিয়েছিলাম। পুরা রসের মতো মনে হচ্ছিল, মনেই হচ্ছিল না আমি গুড় দিয়ে খিচুড়ি মানে ক্ষীরটা রান্না করছি। প্রথমে চাউলটা আমি দিয়ে দিলাম, পানিটা গরম করে ওর মধ্যে পোলাও চাল, তার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চালটা এই যে ফুটিয়ে নিচ্ছি। তারপর একটু দেখি মিষ্টি কম হয়ে গেছে, তারপরে এখানে খেজুরের গুড়টা দিয়ে দিলাম। আর এই গুড়টা ছিল একদমই অরিজিনাল। আর ভিডিও করব ভাবছিলাম যে করব না, পরবর্তীতে ভাবলাম যে না, সব কিছুর ভিডিও যখন করি ক্ষীরটার ভিডিও করব। আর যেমন কাজ তেমনই চলে আসলাম, ভালো করে ভিডিওটা করিও নাই আমি। তারপর বলছি না, না করলে কেন জানি ভালো লাগে না। আমি একটু একটু করে দিচ্ছিলাম। আরেকটু ভাবছিলাম যে এখানে যদি দুধ ব্যবহার করি তাহলে ক্ষীরের যে রসের যে একটা ফ্লেভার থাকে সেটা আমি খুঁজে পাবো না। তারপরেও আবার ভাবছি যে ক্ষীরের মধ্যে যদি একটু গুড় মানে দুধ না দিই তাহলে কি ভালো লাগে। সব কিছুই চিন্তা ভাবনা করে তারপর এক এক করে আমি একটু পর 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 দিয়ে যাচ্ছি, কারণ বেশি মিষ্টি হলে খেতে পারবো না, এই জন্য বারবার দিচ্ছি। যতই দিই মিষ্টি হয় না, হয় না। আমি কি কিরে বাবা এত দেরি হচ্ছে কেন, মনে হয় আমি একটু একটু করে দিচ্ছিলাম এই কারণেই। আর এখানে মিষ্টি অল্প অল্প করে দেওয়ার কারণও আছে, যত অল্প অল্প করে মিষ্টি মানে গুড়টা দিচ্ছি ততই বেশি ওর সাথে মিক্স হচ্ছে, ভালো হবে। আর ফ্লেভারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর চালটা আমি একদমই ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু গুড়গুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে ভালোভাবে নেড়েই যাচ্ছিলাম আমি। আর একভাবে নাড়তে নাড়তে এটাকে একদম যখন একটু মাখা মাখা আঠালো আঠালো ভাব হবে ঠিক তখনই রেখে আমি নামিয়ে ফেলবো। তার আগে অনেক কাজ আছে, এখনও কোনো কাজ শেষই করতে পারিনি। এর মধ্যে আমি নারকেল দিব, তারপরে আরও একটুখানি গুড় দিব, তারপরে দুধ দিব, সব কিছুই দিব একসঙ্গে, মানে একটু একটু করে দিব। আর এখানে কালারটা অনেক সুন্দর একটু করে ফুটছিল। আর আমি দেখছিলাম যে এটা বলক আসার পরে এর মিষ্টিটা পারফেক্ট আছে কিনা। তারপরে দেখলাম যে একটু লবণ কম, তারপরে আমি একটুখানি লবণও দিয়ে দিয়েছিলাম। আর নারকেলটা ফ্রিজে ছিল, ডিপে ছিল, সে নারকেলটাও দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো, নারকেলের দলাটা না ভাঙা পর্যন্ত ততক্ষণ তো আমাকে নাড়তেই হবে। আর লাস্টের দিকের ক্ষীরগুলো কিন্তু একটু ঘন ঘন নাড়তেই হয়, না হলে লেগে যায়। আর যত নাড়বেন ততই ভালো, যেন লেগে না যায়। লেগে গেলে পরবর্তীতে পুরা পুরো একটা গন্ধ করবে, এটার কোনো দরকারই নেই। আমি এটাকে একটু পরপরেই নাড়ছিলাম। আর এটা একটু পরেই একদমই গলে যাবে। আর এর মধ্যে লাস্টের দিকে আমি এমন একটা জিনিস অ্যাড করব, এটার কারণে খেজুরের মানে এই ক্ষীরটার স্বাদ দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। আর এই ক্ষীরটা যারা খেয়েছিল সবাই বলছিল অনেক মজা হয়েছে। জানি না, আমার কাছেও ভালো লাগছিল সত্যি কথা। আর ওরাও অনেক প্রশংসা করছিল খেয়ে, বলল না অনেক ভালো হয়েছে, অনেক টেস্ট হয়েছে। কিন্তু টেস্টটা হওয়ার কারণটা হচ্ছে খেজুরের গুড়টা ছিল অরিজিনাল। যাই হোক, এখানে হচ্ছে নারকেলটা একদমই সম্পূর্ণ মিশে গেছে। আর ওইদিকে আমি হচ্ছে এর মধ্যে গুঁড়া দুধ ব্যবহার করব, তার জন্য গুঁড়া দুধটা আমি আগে একটু গরম পানি দিয়ে এটাকে হচ্ছে রেডি করে রাখবো, তারপর একটু একটু করে করে দিয়ে দিব।
দেওয়ার পরে একদমই এর কালারটা পুরাই চেঞ্জ হয়ে গেল, আমি নিজেও অবাক হয়ে গেলাম। আর রসের যে একটা মানে কালার সেটা চলে গেল। আর এটা কিন্তু লাস্টের দিকে দেওয়ার কারণে এর স্বাদটা আরও ভালো হয়েছে, কারণ গুঁড়া দুধের কিন্তু একটা ফ্লেভার অন্যরকম, খুবই ভালো লাগে। যাই হোক, এর কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে এক্ষুনি। আর তারপরে আমি লাস্টের দিকে আরেকটা জিনিস দেবো বলছিলাম, সেটাও এখনই রেডি করে ফেলবো। আর এর মধ্যে আমি কিশমিশ ব্যবহার করি নাই, বাট যদি আপনারা দেন খুবই ভালো হয়। আর এখানে আমি হচ্ছে ব্যবহার করব সেটা হচ্ছে চীনাবাদাম। চীনাবাদামটা আমি হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটাকে এর মধ্যে দিয়ে দেব। তার আগে দুধটা দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে আগে মিক্স করে নিচ্ছি, যেন সব কিছুর মধ্যে মিশে যায় এবং খেতে ভালো লাগে, আর পুড়ে যেন না যায়, হাঁড়ি পাতিলের লাস্টের দিকে লেগে যায় সেটা যেন না হয়। আজকের ভিডিওটা আমি একটু টানি নাই, এজন্য লং হয়ে যাচ্ছে। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছিল ক্ষীরটার, এজন্য পুরাটাই একদমই কতক্ষণ পরে আমি রান্না করছি কি করছি সবই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এদিকে বাদামটা দিব বলে বাদামটা আগেই ভেজে রেখে দিয়েছিলাম। ভেজে রাখার পরে উপর দিয়ে ছিটিয়ে দিলাম। বাদামটা একটু কিন্তু ভাজা ভাজা, এখানে ফোনে দেখতে মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু একদমই পুড়ে নাই, কিন্তু এইটাই খুব ভালো লাগছিল। আর এটা মুখে যখন পড়ছিল এমন একটা মজা, মানে টেস্ট ছিল। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।